ও তোমরাই?
ওই এখনো উঠে নাই?
চুপ! এই বাড়ি লমর বিহা দিলে কাম করিম, না দিলে তোর বালটনি করবা যাম।
আর তুই কার বেটি?
বাইরে তুই। চুপ!
দেখো জোর করে নাকবার চেষ্টা করবি না, এখন হামা বাড়ি আছে আমার বেটি, এটা তোমার কোনো অধিকার নাই এখন।
মুই সংসারও করব না, এটা বারে আমি ভাতও খাবো না।
আচ্ছা আমার ভাত নাই খাবো নাই খাবো, চাউল ভাজা তো খাবো।
বেটা কইতে রে এখনো ঘুমটা করিস না ভাই। ও তোর বাপ তো কহিল পাটা বিচিলে নিয়ে যাবা, এখনো উঠিস না। কয়টা বাজে? দশটা এগারোটা বাজে আছে। ও এখনো উঠে নেই। ওই বেটা ওই উঠ না রে, তোকে তোর বাপ পাটা বিচিলে তোর যাবা কইল। উঠ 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 উঠ, আসলে কিন্তু ওরকম চামড়া ফামড়া মার দিবে। উঠ না রে, উঠ না রে। এই থাকা মার দিলে তুই আবার নিয়ে আসি মোক।
হ্যালো তুই গোলা ধরে না বসেছে ভিটাটা, পাটা বিচা ধরে এখনো নাই। হ্যাঁ গাদাটা কি করছেই নাই? আমার তোর মেয়ে আজকে তখন দেখা যায় গোল্লা ধরে না বসে আছু, পাটা বিচারা তখন এখনো যায় না কেন? হয় পাটা বিচা ধরি
হামা কি করছেন? তোমার যেটা বেটা বারোটা বাজে আছে এখন ঘুম তখন উঠে না।
ওই এখনো উঠে নাই। ওর শালা আজকে দাঁড়া তো শালা, ওই হারামজাদা ওখানে ঘুম পাড়াতে হাস তুমি রে। হারামজাদা তুই লাট সাহেবের বেটা হইছিস রে। হ্যাঁ তো বারোটা বাজি আছে, তোর এখনো ঘুম ভাঙে না
কেন কি হইছে?
ফের কথা কি হইছে? তোকে আমি কইছি নো যে পাটা বিচা লিখে দিবা, কই লিখে দিছি?
পেনাটি কেন মারবো আমি তো। যাও মা তাও কাঁচা ধরিয়া বাপ নাই তো তোরা সাবি দাও।
কা পাটা বিচলা
দেখা পাবে না ইন্না তো বারান্দা খানে টকটক করে তোকে দিকে আছে। একখান খিচড়ি দোকান করিস না, বাড়ি কাম করিস, আজ দেখা পাব না।
এই মাথা ইলা চালের গোষ্ঠী মারু।
দেখালে দেখালে কেমন করে হাল কেমন করে ঠিক মতো কামলা করবে ওটা নাই। হ্যাঁ কামলা মরছি রে।
ইস, আজকে পল্টু বেয়া করিয়াতে ওর বউ খরাক দিবা আসিয়া। আজকে যদি মোহ বেয়া করনুই তাহলে না মোর বউ না মোকো খরাক দিবা আসলো।
শালার বেটা একে যদি আলসামি করিস তুই উপর থেকে নিচ পর্যন্ত নাংটা হয়ে যাবো, তার সংসার সামলা পারবে না।
না বামু বিয়া করিম। চুপ! এই বাড়ি লমর বিহা দিলে কাম করিম, না দিলে তোর বালটনি করবা যাম।
বাবা তুই ভাত আনিয়া পাই না, তুই খবর লাগে প্রতিদিন মুড়ি খাওয়া না।
হ্যাঁ রে বেটা, বাপের হোটেলত খাচ্ছি খাচ্ছি, তোর সংসারে জ্বালা বুঝা পাই না। আগে বেহাটা কর, দেখিম তোর বউটা কতবারই ভালো ভালো আন দেখিলাই, আর মো ফের খাম।
জেলা পাশে ছিল চুপচাপ করে খা, না খালে পালা।
খাবাই না মুই।
নেউদি নেউদি ছুয়াটা খাওয়া বইছে, তোমাক উড়ো মরে খুয়াবে, নাদুরা খাই পালাইল না।
রাগের আলনা ছাল, মনে খালি বিয়া করবার তাল, আপনি আসিবে যখন ভোগ লাগিবে ছটপটে আনতে খাবা।
কাই ফের আসিল এখন বিকাল বেলাটা? যাচু যাচু। থক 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 থক। ও মাই, তুই কাই গে? আর তুই কার বেটি? ও Kaushik এর বাবা, দেখিবেন দে আসে তোমার বেটা কি কাণ্ড করিছে।
কেন কি হল কি হল কি করছে কি করছে? আরে বেটা বিয়া করে আনলো শেষ পর্যন্ত তুই সংসার জ্বালা জীবনে বুঝি নাইস তো। হ্যাঁ এবার ঠেলাটা বুঝিব রে বেটা, এবার ঠেলাটা বুঝিব তুই কিরকম। হ্যাঁ গোটা সংসারটা তোর উপর ছাড় দিম, আর মুই রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াম সাইকেল নিয়ে তার পান চেপাম। হ্যাঁ বেটা গুলো ভালো করলো, তোর মায়ের আসান হবে, আসে এক বাড়ি যায়, আর তুই বরণ ডালাটা নিয়ে আয়। চ চ চ আগা।
আয় আয়, এইটাই বাড়ি হয় মনে হচ্ছে, এইটাই। Sanjay, Sanjay, বাইরে তুই, বাইরে তো।
কাই চেঁচামেচি করবে সেটা দুপুর বেলাটা? এমনি রোদে গরমে ভালো লাগে না। রোদে গরমে এত অত্যাচার, কাই যে আইছে। কেন কি হইছে তে, কি হইছে? কাউয়াটা মতন চিল্লাচ্ছেন কেন এত?
কাউয়া নাই আমরা, তোমার বেটা আমার বেটি টানি আনিছে।
কে এটা কে এটা কে এটা? আমার বেটা আনে নাই, তোমার বেটি নিজে আসছে এটা বাড়ি।
অত কথা আমরা জানি না, অত শুনিবে চাই না। আমার বেটিক তোমরা বাইর করাই দাও, আমরা বাড়ি নিয়ে যাবো।
হ্যাঁ তোমার বেটি কি আমরা বাঁধি থইছি? তোমার বেটি তো নিজে আইছে, আমরা কি আনিবা গেছি না?
দেখো আমার বেটি ডাকো, এমনি বিচারটা হবে।
অত কাঁচা করা যাবে না, ও তুই ডাক ডাক।
আর বেটা Kaushik, বৌমাটা নিয়ে আয় তো।
যা তুই নাই এবার।
বেটি তুই কহেক তো, Kaushik আনিবা গেছিল না? কহেক আনিবা গেছিল না নাই কহেক তুই?
বেটি তুই কহেক, তোকে আনিবা ছিল না, তুই নিজে আইছি, না হলে তোর বাবার মান সম্মান সব শেষ হয়ে যাবে। তুই কহেক বেটি কহেক।
হ্যাঁ বেটি তুই কহেক।
তুই বাড়ি যাম না, ওই মোক আনিবা জানি, মুই নিজে আইছু।
দেখলেন তো, দেখলেন তো, তোমার বেটি নিজে আইছে, আমার বেটা আনিবা যায় নাই।
দেখো ছুয়ারা যখন ভুল করে ফেলাইছে তাহলে মানি নাও আর অনুষ্ঠানের ব্যবস্থা করো।
বিয়া হ্যাঁ বিয়া তো দূর থাক, তোমার বাড়ি ঠ্যাং খান ঢুকিবে না।
অনেক দিন ধরে বেটিটা দেখু নাই, কি করিম? বড় মুখখান করি আসিনু যে বেটির বাড়ি মুই ঠ্যাংখান দিবে না, তো আজকা মুখ কি করি, বুকটাও ফাটি পালাছে, মুখ বেটিটা দেখিবা হবে। মুই যাম আজকা বেটির বাড়ি যাম। বাড়িতে আছে না নাই কিরম করে ডাকিম, শরমও না গেছে, জিপটা মুই এখন কি দেখো হচ্ছে, তবুও মোক ডাকি দেখিবা হবে। বেহানিয়ে, ও বেহানিয়ে, বাড়ি আছেন বেহানিয়ে? ও বেহানিয়ে,
তোমরা কাই?
এ হামরায় হামরায়।
ও তোমরাই?
হ্যাঁ বেহানি, হামরায় হামরায় হামরায়।
ওদিনকা তো খুব বড় বড় কথা কইছিলেন, আমার বাড়ি বলে ঠ্যাং খান চড়াবেন না, তাই যে কোন আক্কেলে আমার বাড়ি আসেন, তোমার কি লজ্জা শরম নাই?
বেহানি আর উলা কথা কহেন না, শুয়ালা যখন ভুল করেছে কি করিব, আমরা তো মানিয়ে নিয়েছি। বেটিটার তানে মনটাও কান্দিছে, কি করিব, তার জন্য থাকিবা না পারি এ চলি আসিন। বেহান মিষ্টি ন।
ও Kaushik এর বাপ শুনো তো।
কেন কি হল? ওহো, এবার কেন না ইচ্ছে ফের?
হে হে বেহাই, আমার উপর গেলে এখনো রাগ করি আছেন?
রাগ করি? কিসের রাগের কথা বলছেন? রাগ তো তোমরা হামাক উঠাইছেন। তোমরা কি কইছিলেন? কইছিলেন যে আমার বাড়ি ঠ্যাং খান দিবেন না।
বেহাই ওইলা কথা আর কহেন না, এই কথা কহার জন্য আমরা খুবই লজ্জিত, বেটিটা দেখিবার জন্য বুকটা আমার খুবই ফাটি পালাছে।
আচ্ছা ঠিক আছে, আমরা মানুষের দয়া বুঝি, তোমার মতন গুজুয়া না হয়। আসো আসো বাড়িতে আসো, আসো চলো, কেন আসিবা চান না, চলো চলো চলো।
না বসো বসো।
আচ্ছা বসিম, আগে মিষ্টির হাঁড়িটা নাও তো।
না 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 না, এই মিষ্টি হাঁড়ি তো নেওয়া যাবে না। তোমরা কি খুশি তোমার মনে আছে তো?
কি কইছেন? কি কহিলেন? আমার বেটি আমার অধিকার নাই? বেটি তুই যখন যাব নাই থাক। শোনো, যেই করি হোক, যেই কোনো কলে কৌশলে আমার বেটি আমার বাড়ি নিগা মতে ছাড়িম। দেখেন তোমার বাড়ি না এক গ্লাস জলও খাবো নাই। ও, আগের কথা লাইলে তোমরা এখনো ধরি আছেন? ওইলা কথা এক তাক করেন না, ওইলা কথা তোমরা ভুলি যাও। নাও তো মিষ্টির হাঁড়িটা নাও।
ভুলে যাবো? আচ্ছা ঠিক আছে দাও। শুন, এটা মিষ্টি খাওয়া যাবে না। কি এমন জুড়ি বুড়ি যদি আনে অতন ভুলে ভুলে তোমার নিবার বুদ্ধি। তুই এক কাজ কর, এটা ঘর নুকে থো, যা যা। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ বসো তাহলে, বসো এখন বসো। হ্যাঁ বসো, হ্যাঁ বসো।
আচ্ছা
এই রে বাপ।
ভাই, আমাকে জল খাওয়া এনেছে, জল খাওয়ার জন্য না টুটি এখানে শুকাই গেছে, জল দাও না তে।
হ্যাঁ ক। ও জল খাবেন কেন ভাই? তোমরা না কুশে না আবার তোমরা এক গ্লাসে জল খাবে না।
হ্যাঁ ভাই, তোমরা ওইলা কথাই নিয়ে আছেন, আমার টুটি এখানে শুকাই গেছে, এক গ্লাস জল দাও না তে। হ্যাঁ, জিভটাতে মোর এখন কত ঠান্ডা হবে এই জলখান খাই।
বা তো এটা বাড়ি জল খাবাম নাই, চ বাড়ি চ, মুই সংসারও করব না, এটা বাড়ি আমি ভাতও খাব না।
আচ্ছা আমার ভাত নাই খাবো নাই খাবো, চাউল ভাজা তো খাবো, তাও থাকে।
চপ বান্দর, মুই চাল ভাজা নাই খাম, মুই মোর বাসাতে বাড়ি যাম। চ বাড়ি চ, চ চ বাড়ি চ।